আসসালামু আলাইকুম। তো আপনার তাকামুলের যে বিষয়টা, এখানে আপনার একটা পরীক্ষা দিছিলাম আমি, তো সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা আজকে লং হতে পারে, সবাই সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করা যায় যে আপনারা অনেকটা ধারণা পেয়ে যাবেন। কারণ ইউটিউবে আমি অনেক ভিডিও দেখছি যেগুলো আপনার কমন পড়ে নাই আমার পার্সোনালি, ঠিক আছে? তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আজকের এই ভিডিওটা করতেছি, সবাই কন্টিনিউ করেন। ফার্স্টে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিছি আমি নিজেই অ্যাপ্লিকেশন করে, ইউটিউব দেখে দেখে আপনার অ্যাপ্লিকেশন করছি। করার পরে 6 দিন পর আমার পরীক্ষার ডেট পড়ছে 2 তারিখে। তো 2 তারিখে পরীক্ষার ডেট পড়ার পরে আমার ডেটটা পড়ছিল আপনার 1:30-এ, কিন্তু আমি তো অনেকে রেসপন্স করছেন, যার কারণে আমি আপনার এই ভিডিওটা তৈরি করতেছি। কারণ ধরেন এত মেসেজ কল আমি রিপ্লাই করতে পারতেছি না, যার কারণে ভাবলাম যে একটা ভিডিও করেই দিই, নিজের যে একটা এক্সপিরিয়েন্স ওইটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ফার্স্টে আমি আপনার অ্যাপ্লিকেশন করছি $50 দিয়ে, করার পরে আপনার অ্যাপ্লিকেশন ডেট পড়ছে 2 তারিখে। তো 2 তারিখে পড়ার পরে আমি আমার পরীক্ষার ডেট ছিল 1:30-এ, আমি ওইখানে উপস্থিত হয়েছি আপনার 10টা দিয়ে। কারণ ধরেন একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, অনেকে বলতেছে যে কন্ট্যাক্টে করার কথা, তো আমি তো কন্ট্যাক্টে করি না, আমি ইউটিউবে কিছু ভিডিও দেখছি, প্লাস আমার একটা বড় ভাই আছে, উনি প্রায় 150 কোশ্চেন দিছিল আমারে পড়ার জন্য, যেগুলো পড়লে আপনার এটা কমন পড়বে। তো আমি তো ভাবছি যে আপনার আসলেই কমন পড়বে, আমি পড়ছি, পড়ার পরে আপনার প্যালেট ট্রলি কীভাবে চালাইতে হয়, তারপরে আপনার ড্রামটা কীভাবে চালাইতে হয়। আমার ও আচ্ছা, আপনাদের তো বলাই হয় না আমি কী বিষয়ে পরীক্ষা দিছি। আমি মূলত পরীক্ষা দিছি আপনার লোড আনলোড প্রফেশনে। তো দেওয়ার পরে আপনার যাওয়ার পরে 10টার দিকে আমি ওইখানে গেছি, আপনার সেন্টারে গেছি। যাওয়ার পরে একজনের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই কীরকম কঠিন হয় পরীক্ষা? পরে বললো যে না সমস্যা নাই, সহজই হয়। তো সহজ হয়। আমি পরে ওয়েট করতেছি করতেছি, করার পরে আমার যখন সময় আসলো আমি গেলাম। যাওয়ার পরে এক ঘন্টা আগে, মানে আমাদের 12:30টার দিকে আপনার ওইখানে ঢুকাইছে। ঢুকানোর পরে একটা ছবি তুলছে, তোলার পরে সবাইরে ছবি তুলছে, ওয়েটিং রুমে বসে আছিলাম। পরে 1:15-তে আপনার হলো কম্পিউটার রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আপনার এমসিকিউ দেয়, এমসিকিউ দিলাম, দেওয়ার পরে দেখি যে একটা কমন পড়ে নাই। তো 2 মিনিটের মতো আমি আপনার চুপচাপ ছিলাম, কোনো মানে কি করব বুঝতেছিলাম না, কারণ ধরেন এত পড়াশোনা করে আসলাম, তারপর আপনার কিছু কমন পড়তেছে না। পরে মানে মেন ঝামেলাটা হয়েছে কি, আপনার প্রশ্নগুলো সহজেই, কিন্তু আপনার বুঝতে একটু কঠিন হয়। সবগুলো বাংলাই থাকে, কিন্তু সমস্যা কি, যেমন ধরেন আমি আপনার একটা ইংলিশ ওয়ার্ড বলি, টেক্সটের মানে হলো আপনার চিঠি। তো যখন আপনি এটা ট্রান্সলেট করতে যাবেন ইংলিশ থেকে বাংলায়, তখন কিন্তু আপনার অনেক সময় টেক্সটে আপনার যখন ট্রান্সলেট করবেন তখন কিন্তু আপনার এটা হয়ে যায় বার্তা, ঠিক আছে? তো এরকম কিছু ওয়ার্ড থাকে যেগুলো আপনার বাংলা বুঝতে অনেকটা কঠিন হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও এরকম হয়েছে। তো তারপরে আমি কি করলাম, 2 মিনিট বসার পরে বসে থাকার পরে আমার মাথা কাজ করতেছে না। পরে মাথা ঠান্ডা করে আপনার নিজের জ্ঞানের থেকে প্রশ্নগুলা বোঝার চেষ্টা করছি, পরে উত্তরগুলো দিছি। যাক আলহামদুলিল্লাহ প্রশ্ন দিলাম। দেওয়ার পরে আপনার আমাদের হল থেকে বের করে দিল। 30 মিনিট সময় ছিল, আমি মোটামুটি আপনার 13 মিনিটে আপনার কমপ্লিট করছি। করার পরে আপনার শেষ করার পরে এরপরে একটা রুমে নিয়ে গেছে, নেওয়ার পরে বসেছিলাম। বসে থাকার পরে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো রুমে নিয়ে যাওয়ার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষা ওইখানে গেলাম। যাওয়ার পরে আপনার 5 মিনিট সময় দিছে পিপিএগুলো পড়ার জন্য। অনেকে বলেন যে লোড আনলোডে কি আপনার পিপিএ কি আমাদের কিনে আনতে হবে কিনা। আমি ওই জিনিসটা আপনার ক্লিয়ার করে দিই। আপনি যে ইয়েতে পরীক্ষা দিবেন, সেন্টারে পরীক্ষা দিবেন, ওইখানে আপনার এগুলো সব আছে পিপিএ। ওইখান থেকে আপনারা 5 মিনিটের মধ্যে সময় দেয়, 5 মিনিটের মধ্যে পড়ে এরপর আবার একটা লাইনে দাঁড়াবেন। তো দাঁড়ানোর পরে আপনার ই করবে, ওই সিরিয়াল ধরে আমরা 34 জন পরীক্ষা দিছি। দেওয়ার পরে আপনার ওইখান থেকে একটা চিঠির মতো আছে বক্সে, তো যার যার হাতে দেয়, দেওয়ার পরে আপনার যেটা আসবে মানে করে দেখাতে হবে। অনেকে ধরেন 25 কেজি বস্তা উঠাইছে, আবার অনেকে ধরেন সঠিক নিয়মে মাল উঠাইছে, মানে একটা বক্স আছে বক্সটা উঠাইতে হয়েছে। আবার অনেকে ধরেন আপনার কিভাবে ট্রাক থেকে মাল নামাতে হয় এটা আপনার করে দেখাইতে হয়েছে। তারপরে আপনার প্যালেট ট্রলি সঠিক নিয়মে চালাতে হবে, এটা কিভাবে চালাতে হবে এটা দেখাইতে হয়েছে। তারপরে মানে যাবতীয় মানে আপনার লোড আনলোডের যে বিষয়গুলো আছে সবগুলাই নাই। তো আমার কপালে ছিল আপনার ট্রাক থেকে কিভাবে আপনার মাল নামাবো। তো আমার সাধারণত আমার একটা চিঠি দিল, চিঠির মধ্যে লেখা ছিল যে আপনার সারে দিছে। সারে দেওয়ার পরে বললো যে আপনার চিঠিতে কী লেখা আছে দেখি, পরে দিলাম। দেওয়ার পরে বললো যে আপনার তো ট্রাক থেকে মাল উঠাতে, মাল কিভাবে সঠিক নিয়মে নামাবেন সেটা আপনি দেখান। পরে আমি আমার একটা ওই স্যারের চিঠি দিল, ওইখানে লেখা ছিল হাতুর বাটাল, মানে আরও আনুষঙ্গিক অনেক কিছু। তো দেওয়ার পরে আপনার আমার কাছে দিল, দেওয়ার পরে আপনার ওইখানে গেলাম। যাওয়ার পরে আমি বললাম যে স্যার ট্রাক কোথায়? পরে বললো যে এখানে কিছু মাল আছে, এখানে কিছু মাল আছে, এইগুলাই মনে করেন যে আপনার ট্রাক, তো আপনি এটা কীভাবে নামাবেন বলেন। পরে আমি যাওয়ার পরে ওইখানে এতটুকু একটা ই আছিল চিঠির মতো, তো আমার হাতে যে চিঠিটা দিছে ওইটা আর ওইটা মিলাইছি। মিলানোর পরে বলছে যে আচ্ছা ঠিক আছে আপনি পারবেন, এদিকে আসেন। আসার পরে ওইখানে একটা ছবি তুললো, তোলার পরে আপনার জিজ্ঞেস করলো যে আপনি কি পর্যন্ত লেখাপড়া করছেন? আমি বললাম যে আমি তো ইন্টার পাস করছি 2022 সালে। পরে বললো আচ্ছা ঠিক আছে, আপনি এত পড়াশোনা করে লেবার বিষয়ে যাবেন? আমি কই হ্যাঁ যাবো। আপনি কি কাজ করতে পারবেন? আমি বললাম যে হ্যাঁ স্যার পারবো। তো আচ্ছা ঠিক আছে আপনি যা বসেন। ও সরি, আরেকটু ভুলে গেছিলাম। তো উনি বলছে যে আচ্ছা আমরা যে এই পিপিএগুলো পড়ছি এগুলোর নাম বলেন। পরে আমি বললাম যেগুলো পড়ছি হেলমেট, গ্লাভস, তারপরে আপনার শুজ, জ্যাকেট, এগুলো বলার পরে উনি বললো যে আপনার মাস্কটা কেন পরি আমরা সাধারণত, মাস্ক কেন পরে থাকি? পরে আমি বললাম আপনার মাস্ক সাধারণত পরে থাকি আপনার ধুলাবালু থেকে রক্ষা করার জন্য আমরা মাস্ক পরে থাকি এবং অনেক সময় কেমিক্যাল থাকে যেগুলো আমাদের ভিতরে যে ক্ষতি হতে পারে, এই জন্য আমরা মাস্ক পরে থাকি। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। তারপরে আমাদের একটা রুমে নিয়ে যায়, আবার 2 ঘন্টা বসায় রাখলো। তো এই ক্ষেত্রে আপনার আরেকটা সতর্কবাণী আপনাদের বলে দিই, স্যাররা কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনাদের ভুল নাম ডাকতে পারে। যেমন ধরেন আমার নাম সিফাত, বলতেছে রিফাত, ঠিক আছে? উনি ইচ্ছাকৃতভাবে এটা করছে, কারণ দেখতেছে যে আমি হাসি কিনা, আমার অ্যাক্টিভিটিসগুলো দেখে, কারণ সিসি ক্যামেরা দ্বারা আপনার ওনারা অ্যাক্টিভিটিস দেখে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার অ্যাক্টিভিটিসগুলো সবসময় ভদ্র এবং মানে মাথা ঠান্ডা করে যা প্রশ্ন করে ততটুকুই দিবেন, ইনশাআল্লাহ পাশ করে যাবেন, ঠিক আছে? এখানে আপনার এত কঠিন না, যদি এমসিকিউ যদি আপনি ঠান্ডা মাথায় দিতে পারেন আলহামদুলিল্লাহ আপনি পাস। তো জানি না আপনারা ভিডিওটা কে কতটুকু কন্টিনিউ করছেন, হয়তোবা ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আমার কথাবার্তা ভুল হতে পারে, ঠিক আছে? তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন না, কারণ আমি রেগুলার এগুলা ভিডিও ছাড়ি না। আমি যেহেতু আপনারা রিকোয়েস্ট করছেন এই জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন এবং সবার জন্য শুভকামনা, এবং কে কে পাশ করছেন এবং আমার এই কথাগুলোর উপরে আপনাদের কোনো উপকার হলো কিনা এটা বলবেন। কিন্তু ভাই ইউটিউবে যেগুলো ভিডিও দেখছি, ঠিক আছে, এগুলো একদম সম্পূর্ণ কিচ্ছু মিলে নাই ভাই, আমার ক্ষেত্রে মিলে নাই। এবং ওই যে কন্ট্যাক্টের কথা যে বললাম, ও সরি আপনাদের বলা হয় নাই যে কন্ট্যাক্টের বিষয়টা, অনেকে বলতেছে 30,000 টাকা দিয়ে কন্ট্যাক্ট করে আপনাদের একদম ই করে দেবো। আমি কয়েকটা ইউটিউবারে ফোন দিয়েছিলাম, ওনারা বলছে যে 37,000 টাকা কন্ট্যাক্ট, আপনাদের সব কিছু একদম সার্টিফিকেটটা হাতে ধরে তারপর বাসায় পাঠিয়ে দেবো, 3 দিন ট্রেনিং করাইবো এবং আপনার হলো সার্টিফিকেটের পরে আনিয়ে দেবো, যতবার পরীক্ষা দেওয়া লাগে ওনারা দেবো। কিন্তু ভাই মূলত এখানে আপনার কন্ট্যাক্টের কোনো সিস্টেমই নাই, ঠিক আছে? কন্ট্যাক্টের সত্যি কোনো সিস্টেম না, আপনার পরীক্ষা দিয়ে পাস করতে হবে। আর যারা বলে কন্ট্যাক্টে, তারা কি করে জানেন, 25,000 টাকা নিয়ে আপনাদের দুইবার পরীক্ষার হলে বসাবে, বসানোর পর যদি দুইবারই ফেল করে তখন বলবে যে কি করবো বলেন ভাই, আমি দুইবার পরীক্ষা দিলাম, এই বকি চুকি করে আপনার টাকাগুলো মার দেবো। তো আমি বলি আপনারা ওই কন্ট্যাক্টে না যেয়ে, কারণ কন্ট্যাক্টে গেলে টোটালি আপনার টাকাটা লস, কারণ আপনার পরীক্ষা দিয়ে পাস করতে হবে, বুঝছেন বিষয়টা? আপনারা একবার পরীক্ষা দিয়ে দেখেন, আমি রিস্ক না দিছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ প্রথমবারে পাস করছি। সবাই সবার জন্য দোয়া রইলো। অনেক কথা বলছি, তো আপনারা জানাবেন যে কে কে পাস করছেন, আমার কথার সাথে মিল আছে কিনা, যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।